সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বৃহস্পতিবার রাতে ডোমকল বহরমপুর রাজ্য সড়কের নিশাতবাগ থেকে মোট 24 কেজি গাঁজা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত স্বপন বর্মন কোচবিহারের বাসিন্দা ও রবিউল শেখ মুর্শিদাবাদের নওদা থানার মধুপুর এলাকার বাসিন্দা। শিলিগুড়ি থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে অন্যত্র পাচারের উদ্দেশ্যে যাওয়ার পথে বেআইনি মাদকদ্রব্য সহ হাতে নাতে গ্রেপ্তার করা হয় তাদের। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হবে। তাদের জেলা আদালতে তোলা হবে শুক্রবার। ভরত কুমার ঝায়ের রিপোর্ট, সীমা সমাচার।
কিভাবে লাগলো আগুন?
আগুনটা আলু সিদ্ধ মানে ই করে আলু সিদ্ধটা কেবল বসাইছে, বসাইয়ে মানে উপর থেকে নিচে আসছে, তখনই দেখে ধপ ধপ করে আগুন জ্বলছে। দিয়ে সব কিছু চাপা দিচ্ছে, কোনো মতে হচ্ছে না। তারপরে বালি এনে আমাদের পাড়ার লোক সবাই এসে বালি টালি দিয়ে এটা ওটা দিয়ে করলো। তারপরে গ্যাসের ওই সিলিন্ডারে ওই ছেলেটা আসলো, এসে ও আমাদের সব বের করে দিয়ে ওই ছেলেটা তারপরে করেছে। ওই ছেলেটা না থাকলে অবস্থা খুবই খারাপ হতো।
ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি ওই আমার ছেলের হাত দুই হাত পুড়ে হয়ে গেছে, হসপিটালে নিয়ে গেছে।
আচ্ছা, মানে আচ্ছা, আহত হয়েছে?
হ্যাঁ, আহত হয়েছে।
আর এমনি কিভাবে লাগলো আগুনটা মনে হচ্ছে?
আগুনটা উনি ওই নতুন সিলিন্ডারটা তো মানে ঠিক মতো মনে হয় লাগানো নেই, উনি দিয়ে উপরে গেছে, আসে দেখে ধাপ ধাপ করে চলছে।
মানে গ্যাস সিলিন্ডার লিক থেকে হয়েছে,
হ্যাঁ, লিক না মানে পাইপটা মানে ঠিক মতন করে লাগানো হয়নি।
সেটিং হয়নি ভালো, তাই তো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা, ভয় লাগছে না?
কতটা আতঙ্কে আছে, আমার ভয় লাগছে।
এরকম এত বড় একটা তো ভয় লাগবে না?
দমকলের কর্মীরা এসছে?
হ্যাঁ, ওনাদের ফোন করা হয়নি, এসছে নাকি তা নিয়ে বললাম।
দমকলের কর্মীরা এসছে? এখন এসছে? এখন এসছে?
দমকলের কর্মীরা এসে দেখা যাচ্ছে।
বাইরে।
কি নাম আপনার?
রূপালী দাস, জগদ্ধাত্রী পল্লী।
এই জায়গাটার নাম কি?
সেদ্ধ করবে তো, রান্না হয়ে গেছে। এবার ওরা মেলা টেলা করে, এবার আলু সেদ্ধ করবে। এবার সিলিন্ডারটা মনে হয় ভালো লাগানো হয়নি। এবার লাগানো মাত্রই আগুন ধরে গেছে, বিশাল আগুন, মানে জল দিয়ে বালি দিয়ে চটমট দিয়ে কিচ্ছু দিয়ে পারছি না।
তারপরে কি হলো?
তারপরে টুকাই এসে কি করে কি করে অনেক কিছু করে করে তারপরে আগুনটা কোনো রকমই করা হয়েছে, মানে লিপজেই না।
সিলিন্ডার থেকে আগুনটা লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা যদি না নেভানো যেত ভয়াবহ তো একটা।
খুব ভয়, মানে সবাই আতঙ্ক হয়ে গেছে, সব কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা,
খুব মানে খুবই আকারে লাগিয়েছিল, মানে ভাগ্য ভালো যে ঘরটা বাস্ট হয়নি।
দমকলকে খবর দিয়েছেন? দমকলকে
এবার দিছিল, খবর দিয়েছিল, হ্যাঁ দিয়েছিল বলছে।
এসে পৌঁছেছে?
এখন এসছে ওরা?
না, এখনো আসেনি।
কখন এটা ঘটনা হয়?
তাও আধা ঘন্টা হয়ে যাবে না শেষ দাস, এরকম বেশি বেশি।
কতটা আতঙ্কে রয়েছেন এখন? ভয় কত?
এখনো অনেকটাই ভয়ে আছি, অনেকটাই এসে আছি।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে আপনাদের?
এমনি ক্ষয়ক্ষতি কিছু হয়নি দাদা, সব তো সরিয়ে দেওয়া হয়েছে, শুধু এই ঘরে থালা বাসন কটাই আছে আর ওই গ্যাস সিলিন্ডার গুলোই ছিল, আর কিছু না।
কি নাম আপনার?
সুমিত্রা দাস, এটা জগদ্ধাত্রী পল্লী।
এই জায়গাটার নাম কি?
আর আমাদের আছে, আমার যেহেতু এমার্জেন্সি দপ্তর, এই আমাদের আগুন নিয়েই যেহেতু আমাদের কাজ, আগুনটা আমরা কীভাবে নেভাতে দেওয়া হয় বা সেই ব্যাপারে আমরা কিছু বলতে চাইছি এনাদেরকে যে এরা যে সিঁড়ির তলায় রান্নাঘরটা করেছে, একদম ন্যারো প্লেস, এখানে মানে রান্নাঘর করা একদমই উচিত নয়, যেখানে মানুষ একটু নড়তে পারছে না। হ্যাঁ, এবং ওরা যে রেগুলেটরটা ব্যবহার করছে, রেগুলেটরটা খুবই দুর্বল। আমি বলবো যে কোম্পানির কাছ থেকে এটা ভালো একটা রেগুলেটর ওরা অ্যাপ্লাই করে যেন নেয়। হ্যাঁ, আমরা এসে দেখলাম যে এখানে রান্নাঘরের মধ্যে দুটো সিলিন্ডার আছে।
এসে কি দেখলেন আপনি?
রান্নাঘর ওই এলপিজি সিলিন্ডার, ওই সিলিন্ডার পাইপ পুড়ে গেছে, মানে রেগুলেটর থেকে হয়তো কোনো রকমের লিক করে আগুনটা লেগেছে। হ্যাঁ, রেগুলেটর দুর্বল হওয়াতে পাইপটা পুড়ে আগুনটা লেগেছে।
আচ্ছা, বড়সড় দুর্ঘটনা তো ঘটতে পারত।
হ্যাঁ, বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু বড় সড়ো দুর্ঘটনা ঘটেনি।
একজন তো ইনজুর হয়েছে।
হ্যাঁ, একজন ইনজুর্ড হয়েছে শুনলাম, ওকে হসপিটালে, লোকাল হসপিটালে ভর্তি করানো হয়েছে।
কি বলবেন, কোনো বার্তা দেবেন এই বিষয়ে?
বার্তা দেবো বলতে এখন এদের সাবধানে থাকতে হবে, গ্যাস ব্যবহার করার প্রণালীগুলো জানতে হবে। দরকার হলে পরে আপনার গ্যাস অফিসে গিয়েও সেখানে যোগাযোগ করতে হবে যে গ্যাসটা ব্যবহার কীভাবে করতে হয়।
এখন কি পরিস্থিতি নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন পরিস্থিতি নিয়ন্ত্রণ, এখন কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমার নাম Sushanta Mondal, sub officer, Shantipur fire station.
আপনার নাম?